শিক্ষার্থী বন্ধুরা, বফলার তিনটি নিয়ম। বফলার তিনটি নিয়ম। এক, বফলা উচ্চারণ নেই, যেমন জ্বর। জ্বর শব্দে এখানে কিন্তু বফলার উচ্চারণ নেই। এরকমভাবে স্বর্গ, বফলার উচ্চারণ নেই। স্বাধীন, বফলার উচ্চারণ নেই। শ্বেত, এখানে বফলার উচ্চারণ নেই। দুই নম্বর নিয়ম হলো বফলা উচ্চারণ নেই কিন্তু পূর্ববর্ণ দ্বিত্ব হয়। বফলা উচ্চারণ নেই কিন্তু পূর্ববর্ণ দ্বিত্ব হয়, যেমন বিশ্ব। বিশ্ব শব্দে বফলা উচ্চারণ নেই কিন্তু তার পূর্ববর্ণ কি হয়েছে? দ্বিত্ব হয়েছে, মানে দুইবার উচ্চারিত হয়েছে বিশ্ব, তার মানে তালব্য স দুইবার উচ্চারিত হচ্ছে। এভাবে বিশ্বাস, বফলা উচ্চারণ নেই কিন্তু পূর্ববর্ণ দুইবার উচ্চারিত হচ্ছে বিশ্বাস। এভাবে অশ্ব, অশ্ব শব্দে বফলা উচ্চারণ নেই কিন্তু তার পূর্ববর্ণ তালব্য স দুইবার উচ্চারিত হচ্ছে। এভাবে তন্নি, তন্নি শব্দে বফলা উচ্চারণ নেই কিন্তু পূর্ববর্ণ দুইবার উচ্চারিত হচ্ছে, তন্নি দুইবার উচ্চারিত হচ্ছে। তিন নম্বর নিয়ম হলো বফলা উচ্চারণ আছে। বফলা উচ্চারণ আছে, যেমন কদম্ব, এখানে কিন্তু বফলা উচ্চারণ হয়েছে। এভাবে আব্বা, আব্বা শব্দে এখানে কিন্তু বফলা উচ্চারিত হয়েছে। উদ্বোধন, এখানে বফলা কিন্তু উচ্চারিত হয়েছে। ধন্যবাদ।